আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে বাইরে যে যেখানে আমাদের ভিডিওটি দেখতে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ভাইবে জিপসনের ইউটিউবের চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন অথবা ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। অসংখ্য ডিজাইন ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আর এখানে দেখতে পারতেছেন ব্যাকটেরিয়ার কাজ করা হয়েছে ভিউয়ার্স। এবার কাজগুলো করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কত টাকা হলে করতে পারবেন অবশ্যই ভিডিওর ভিতরে আমি বলে দেব। তা পুরো ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ জুয়েল। এখানে দেখতে পারতেছেন খুবই অনেক সুন্দর একদম আপডেট নতুন ডিজাইন দিয়ে কাজটি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এখনও কাজটা হ্যান্ড ওভার হয় না, যেমন কালারের কাজ বাকি আছে, লাইট লাগান বাকি আছে, ঝাড়বাতি বাকি আছে। তা পুরো কাজটি কমপ্লিট হলে অবশ্যই আপনাদের মাঝে ভিডিও আবার নিয়ে আসবো। তো এখানে রুমটি বেডরুমে কাজটি করা হয়েছে। রুমটি আছে আপনার দশ বাই দশ, একশো ফিটের মতন। এখানে একটা ডাইনিং স্পেস দেখতে পারতেছেন, এটা আছে নয় ফিট বাই আট ফিট। তো যদি করতে চান আপনারা তিনশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে। সারা বাংলাদেশেই কাজগুলো করে নিতে পারবেন। আর আমাদের ইউটিউবের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সারা বাংলাদেশে এই কাজটি করে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চলমান কাজ চলতে আছে, এখনও এখনও হ্যান্ড ওভার হয় না। তো সবাই ভালো থাকবেন।